এই প্রথম জেলা ক্রীড়া সংস্থার দ্বারা পরিচালিত মহিলা ফুটবল লিগ শুরু হয়েছে জলপাইগুড়িতে। রবিবার থেকে এই খেলা শুরু হয়েছে জলপাইগুড়ি শহরের মিলন সংঘ ময়দানে, চলবে 26 এপ্রিল পর্যন্ত। জেলা ক্রীড়া সংস্থার সূত্রে খবর, এই লিগে যতগুলো গোল হবে ততগুলো চারা গাছ লাগানো হবে শহরের বিভিন্ন স্থানে। পতাকা উত্তোলনের মধ্য দিয়ে খেলার শুভ সূচনা করা হয়। প্রথম দিনে টান টান উত্তেজনার মধ্য দিয়ে শুরু হয় খেলা। এদিন প্রতিদ্বন্দ্বিতা করে জলপাইগুড়ির ফুটবল একাডেমি ও মিলন সংঘ। 8-2 ব্যবধানে জয়ী হয় জলপাইগুড়ি ফুটবল একাডেমি। একাডেমির হয়ে চার গোল করেন বিশাখা বর্মন, তিনটি গোল করেন সঞ্জনা কেরকাট্টা ও মনীষা ওরাও এক গোল করেন। অপরদিকে মিলন সংঘর হয়ে গোল করেন দেলিকা রায় ও আশকারা বাসফোর। Player of the match হন জলপাইগুড়ির ফুটবল একাডেমির বিশাখা বর্মন। এ বিষয় নিয়ে জলপাইগুড়ির জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক ভোলা মণ্ডল জানান, প্রথম দিন থেকে প্রতিযোগিতা জমে উঠেছে। আমরা সবুজায়নের বার্তাও দিচ্ছি।
1954 সালে জন্ম যে জেলা ক্রীড়া সংস্থার, এই প্রথম আমরা মহিলা লিগ করতে চলেছি। আজকে তিনটে টিম ডবল লিগে খেলবে এবং রেজিস্টার প্লেয়াররা সমস্ত খেলবে এবং জলপাইগুড়ি যারা বাসী তারাই খেলতে পারবে এবং রুলস যা আছে তিনটে বাইরের প্লেয়ার তারা খেলতে পারবে। যে এই খেলায় যতগুনা গোল হবে ততগুনা গাছ আমরা জলপাইগুড়ি শহরে লাগাবো এবং এটা হচ্ছে আমরা উদ্যোগ নিয়েছি যে পরিবেশকে আরও ভালো করার জন্য জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থা উদ্যোগ নিয়েছে এবং এই খেলায় যতগুলো গোল হবে ততগুলো জলপাইগুড়ি শহরে ভালো গাছ আমরা লাগাবো।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ। বার্লিয়া হুন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের ওপর আকর্ষণীয় ছাড়। স্টার্টিং প্রাইস NIOS 5,93,300, XTR 6,20,700, i20 7,58,800, Venue 7,69,100। সঙ্গে পেয়ে যাবেন যে কোনো গাড়ির এক্সচেঞ্জের সুবিধে। সাথে থাকছে ইজি স্পটস ফাইন্যান্সের ব্যবস্থাও। এখানে পাবেন sales and service O spare parts ক্রয়ের সুবিধাও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন বার্লিয়া হুন্ডাই, পাহাড়পুর মোড়, জলপাইগুড়ি। ফোন করুন 8653005777 নম্বরে।